এত সুন্দর এবং এত টেস্টি পুডিং যে আমিও কখনো বানাইতে পারবো স্বপ্নেও কল্পনা করিনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আসলে আমি কয়েকদিন আগে উত্তরা গেছিলাম, আর উত্তরা গিয়ে একটা মিষ্টির দোকানে দেখলাম হচ্ছে অনেক ধরনের মিষ্টি এবং পুডিং সাজানো আছে। তো ছেলের বাবাকে বললাম যে আমাকে একটু হচ্ছে কিনে দাও, খাবো। তো পুডিং খেতে গিয়ে দেখলাম একটা পুডিংয়ের পিসের ছোটো পিসের দাম হচ্ছে দেড়শো, দুইশো, তিনশো, মানে যেরকম সাইজের খাওয়া যায় সেরকম দাম। মানে এত দাম শুনে আমি অবাক হয়ে গেছি। তো ভাবলাম বাড়িতে এসে আমি নিজে পুডিং বানিয়ে খাবো। তো পুডিং বানানোর জন্য এখানে আমি একটা সসপ্যান নিয়ে নিয়েছি। সসপ্যানে এক কাপের কম চিনি দিয়ে দিছি। চিনি দিয়ে সুন্দর করে ক্যারামেল তৈরি করে নিলাম। আর ওটা ক্যারামেল পুডিংয়ে ছিল। এই পুডিং মার্কেটে যে এত বেশি দাম দিয়ে বিক্রি হয় আমি তো ভাবতেই পারিনি। তো যাই হোক, তারপরে হাঁস আর মুরগির ডিম দুটা কিন্তু মিক্স করে নিছি। আমার কাছে মুরগির ডিম বেশি ছিল না, চারটাই ছিল। তো আজকে আমি আটটা ডিম দিয়ে পুডিং বানাবো, যেহেতু আমার বাসায় মেহমানও আসছে, আমার ননদের ছেলেপেলেরা আসছে, তারাও খাবে। এখন একটা স্টিলের বোল নিয়ে নিছি, আর এখানে আমি সবগুলো ডিম আস্তে আস্তে ভেঙে নিব। আর খুবই সাবধানে ভাঙা লাগবে, কারণ ডিমের মধ্যে অনেক ধরনের পচা টচা ডিমও থাকতে পারে, তাই দেখে দেখে আস্তে আস্তে ভেঙে নিতেছি। আসলে এত দাম দিয়ে বাইরে থেকে পুডিং কিনে না খেয়ে এভাবে সহজভাবে বাসায় বানায় খাইলে আর বেশি মজা। আসলে ওই কিনা পুডিংয়ের থেকে বাড়ির পুডিং আরও বেশি টেস্ট হয় আমার মনে হয়। তো যাই হোক, আমি সবগুলো ডিম এখানে ভেঙে নিয়েছি। আর ছোটো ছোটো কুসুম যেগুলো সেগুলো হচ্ছে মুরগির ডিম, আর বড় লাল কুসুমগুলো হচ্ছে হাঁসের ডিম। আর এখন আমি চিনি দিয়ে দিব। আগে একটু লবণ দিয়ে ফেটে নিব কতক্ষণ, লবণ দিতেই হবে পুডিংয়ে, এতে স্বাদ বেশি আসে। আমার কাছে মনে হয় পুডিং বানানোটা খুবই ইজি একটা কাজ, কোনো ঝামেলা নাই। শুধু ডিম, দুধ, চিনি ঠিকঠাক মতো দিলেই কিন্তু খুব সুন্দর একটা পুডিং যে কোনো কেউ বানিয়ে নিতে পারে। আমি তো এইভাবেই বানাই। আসলে প্রথম প্রথম আমি কিছুই পারতাম না, রান্না করতে করতে এখন অনেকটাই কাজ শিখে গেছি। তো যাই হোক, অনেকেই কিন্তু দুধ জাল করে হাফ কেজি দুধকে এক পোয়া বানিয়ে পুডিং বানায়, ওগুলো ঝামেলার কোনো দরকারই নাই। আজকে আমার এই পুডিং বানানো দেখে যদি আপনারা পুডিং বানান, যারা নতুন রাঁধুনি আছে তারাও কিন্তু খুব ইজিভাবে পুডিং বানাতে পারবে। কোনো মাপ টাপ কিছুই না, আমার যেটুকু পরিমাণে লাগবে সেটুকুই আমি ব্যবহার করতেছি। এখানে আমি দেড় কাপের মতো চিনি দিছি, তাও বলে দিচ্ছি, কারণ মিষ্টি যে যে বেশি খায় কম খায় এটা তাদের উপর নির্ভর করে। চিনিটা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ ফেটে নিব, আর একটু চিনিটা হালকা একটু মিশে নিলে ভালো হয়। আর তারপরে এখানে আমি দিয়ে দিব গুঁড়া দুধ। আর ডিমটা দেখেন কত সুন্দর ঘন হয়েছে। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, আর গুঁড়া দুধটা আমি একটু ভরে ভরেই দিছি। তারপরে আরও আধা কাপ দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার এতেই হয়ে যাবে। আমি কিন্তু একদম একুরেটভাবে কোনো কিছু মেপে নেইনি, মাপার দরকার নাই। দুইটা ডিম দিয়ে বানালে একটু কম দুধ দিতে হবে, আর বেশি ডিম দিয়ে বানালে একটু বেশি দুধ, দুধ চিনি সব কিছু একটু বেশি বেশি দিতে হবে। গুঁড়া দুধটা দিয়ে আমি খুব ভালোভাবে চিনি আর দুধটাকে খুব ভালোভাবে ডিমের সাথে মিক্স করে নিতেছি। আর মিক্স করার পরে দেখেন কতটা ঘন হয়েছে। এরকম কিন্তু ঘন থাকবে না। এখানে আমি আরও দুইটা জিনিস ব্যবহার করব, আর সেটা হচ্ছে লিকুইড গরুর দুধ দিয়ে দিব। আর এটা আমি দুধটা জাল করে নিই, কাঁচা গরুর দুধটাই ব্যবহার করছি। মানে জাল করে নিলেও ভালো হয়, কিন্তু আমার প্রয়োজন মনে হয়নি জাল করার। তারপরে ওই একই বাটিতে আবার ধুয়ে টুয়ে একটু পানি দিয়ে দিলাম। এক বাটি পানি এক বাটি দুধ দিয়ে সুন্দর করে এক পুডিংটা মানে কমপ্লিট। আমার আর কোনো কিছুই করা লাগবে না। আর একটা জিনিস দিবে হচ্ছে ভ্যানিলা এসেন্স। আর ভ্যানিলাটা দিলে হচ্ছে কি হয়, এটার যে ডিমের যে আষ্টে গন্ধ থাকে সেই গন্ধটা থাকে না। তো ভালো করে মিক্স করে নিলাম ডিমের সাথে পানি টানি সব কিছু মিক্স করে নিয়ে, এই যে এই ছোট্ট বোতলের এক মুখা আমি এখানে ব্যবহার করব ভ্যানিলা ফ্লেভারটা। ভ্যানিলা এসেন্সটা দিয়ে আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে এখন পুডিংয়ের বাটিতে দিয়ে দিব। আর কোনোই কাজ নাই, দেখেন কতটা ইজিভাবে বানালাম। আপনারা যারা আমার মতো নতুন রাঁধুনি আছেন তারা অবশ্যই আমার রেসিপিটা দেখে যদি পুডিং বানাতে ইচ্ছে করে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, একটু মিস হবে না, একদম পারফেক্ট পুডিং আপনার হয়ে যাবে। আর প্রথমবারেই একদম পরিবারের সবার মন জয় করতে পারবেন। তো যাই হোক, আমার পুডিংয়ের সব কিছু রেডি করা হয়ে গেছে। এখন এই যে আমি ক্যারামেল বানিয়ে এটা ঠান্ডা হতে দিছিলাম, এটাতে এখন আমি সব পুডিংয়ের ব্যাটারটা ঢেলে দিলাম। আর কোনো কাজ নেই, চুলায় বসায় দিলেই হয়ে যাবে। এটার কালার, এটার মানে স্বাদ, গন্ধ অনেক ভালো, অনেক ভালো হয় খেতে। এই সসপ্যানটা এখন আমি গরম পানিতে বসায় দিব। গরম পানিতে বসায় দেওয়ার জন্য আমি চুলায় আগের থেকেই একটু রাইস কুকারের পাতিলে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে পাঁচ মিনিটের মতো গরম করে নিব, অতিরিক্ত গরম করব না। পাতিলটা মানে বাটিটা বসাইতে আমার অনেক কষ্ট হয়ে যাবে, কারণ হচ্ছে পাতিল বাটিটা একটু বড়ই। তো এই যে হালকা গরম হয়ে আসছে ওই সময় আমি বসায় দিলাম। আর ওই সময় বসায় দিয়ে আমি দশ মিনিটের মতো হাই হিটে জাল করে নিব, যেন পানিটা বলক চলে আসে। আর বলক চলে আসার পরে আমি লো আছে একদম তিরিশ মিনিট রান্না করে নিব এই পুডিংটা, তাহলে একদম সেট হয়ে যাবে, খুব সুন্দর জমে যাবে। তিরিশ মিনিট পর আমি পুডিংটা নামিয়ে ফ্রিজে রাখছিলাম, আর এখন খুব সুন্দর সেট হয়েছে, ঠান্ডাও হয়েছে। এখন একটা প্লেটে মানে পুডিংটা বের করে নিচ্ছি। একটা চাকুর সাহায্যে পুডিংয়ে পুরো সাইড একটু আলগা করে নিলে মানে এটা নামতে সাহায্য হবে, ভেঙে যাবে না। তো চাকুটা দিয়ে চার সাইড দিয়ে আমি একটু ভালোভাবে ই করে নিলাম, মানে আলগা করে নিলাম। আর এখন এই প্লেটটা দিয়ে খুব সুন্দরভাবে আমার এটা ঢালতে হবে। ভয়ে থাকে আসলে পুডিংটা ঢালার সময় অনেক ভয় লাগে, যদি ভেঙে যায় তাহলে কিন্তু সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। ইনশাল্লাহ ভালো হবে। দেখেন কত সুন্দর হয় এই পুডিংটা দেখতে। আর ক্যারামেলটা যে বানাইছিলাম, ক্যারামেল কিন্তু একটুও পড়েনি, এটা তিতা ভাবও নাই, এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। নিজেই অনেক খুশি হয়ে গেছি এত সুন্দর পুডিং বানানো দেখে। আমি এত সুন্দর পুডিং আসলে বানাইতে পারি। আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখেই তো মনে হচ্ছে যে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন আমি আপনাদের পুডিংটা কেটে দেখাচ্ছি কতটা সফট স্মুথ হয়েছে। ভিতরে কিন্তু কোনো জালি জালি ভাব নেই, যে অনেকেই বলে ছেঁকে দিলে একটু বেশি ভালো হয়, আসলে আমি কিন্তু ছেঁকেও দিইনি দেওয়ার সময়। দেখেন কতটা সুন্দর হয়েছে পুডিংটা। আর এভাবে আপনারা পুডিং বানালে একটু মিস হবে না। ভালো লাগলে কিন্তু একবার ট্রাই করে দেখতেই পারেন পুডিং বানিয়ে। আর এই কাঁচ থেকে দেখাচ্ছি, দেখেন একটা জালি জালি ভাবও নেই, দেখেন এত সুন্দর হয়েছে। আমি কিন্তু দোকানে যখন কিনতে গেছিলাম খাওয়ার জন্য, তো তখন কিন্তু এরকমই পুডিং দেখছিলাম, ওদেরও একটু জালি জালি ভাব ছিল, কিন্তু আমার পুডিংয়ে একটুও জালি জালি ভাব নেই। আমি একটা খেয়ে মানে খাচ্ছি, এত সুন্দর একটা পুডিং বানালাম আর খাবো না তা কি হয়। খেয়ে টেস্ট করলাম, মিষ্টি টেস্ট, এত মজা হয়েছে, এত টেস্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। এত সুন্দর পুডিং যদি বাড়িতেই বানানো যায় তাহলে আর কিনে খাবো কেন বলেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।